আসসালামু আলাইকুম দর্শক, আজকের রেসিপি কাঁচা আমের বারমিজ আচার। এই আচারটা খেতে অনেক বেশি টেস্টি, তাই আর দেরি না করে বানিয়ে নিন এই আচারটি। এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানানো যায়, যেটা কিনা এক বছর ভালো থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আচার তৈরির রেসিপিটি। প্রথমে আমি আম খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি আর আমের আটির শক্ত অংশটা আমের সঙ্গেই রেখে দিয়েছি। আর একটি বিষয় খেয়াল রাখবেন, এই আচারটা বানাতে আমের আটিটা একটু শক্ত দেখেই নেবেন, তাতে একটু সুবিধা হয়। এরপর আমগুলো শক্ত অংশসহ স্লাইস করে কেটে নিতে হবে। স্লাইসগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমের স্লাইসগুলো কাটা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর স্লাইস করা আমের সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে আমের টক বা মিষ্টি হিসেব করে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর চিনির সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সিরকা বা ভিনেগার। এখন আম এবং চিনি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে রেস্টে দিয়ে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টা কিন্তু চিনিটা পুরোপুরি গলে যাবে, তাই আমি ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন চিনি গলে গেছে আর আম থেকেও পানি বেরিয়ে এসেছে। এই আচারটা বানাতে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না, আম থেকে যে পানি বের হবে তাতেই হয়ে যাবে। এবারে পানি সহ প্যানে ঢেলে দিতে হবে এবং মাঝারি আঁচে রান্না করতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে যখন দেখা যাবে এভাবে ফুটতে শুরু করেছে, এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে আর মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়া ঝালের জন্য নয়, সুন্দর একটা কালার আসার জন্য। মরিচ আর হলুদের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আচারের জন্য একটি স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটার কারণেই আমাদের বার্মিজ আচারটা এত স্পেশাল হবে। চলুন তাহলে এই ফাঁকে বানিয়ে নেওয়া যাক সেই স্পেশাল বার্মিজ আচারের মশলা। মশলা তৈরির জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এবারে দিয়ে দিচ্ছি ছোট একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া। সব উপকরণগুলো শুকনো খোলায় টেলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। মশলা তৈরি করতে করতে আমার আচারটা প্রায় স্বচ্ছ হতে শুরু করেছে। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। যে স্পেশাল মশলাটা আমরা আচারের জন্য তৈরি করে নিলাম, এ পর্যায়ে সেই মশলাটা আচারের মধ্যে দিয়ে দিতে হবে আর আলতো হাতে মশলাটা মাখিয়ে নিতে হবে। মশলা দেওয়ার পর আচারটা আরও একটু জাল করে রসটা টানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরকমও নামিয়ে নিতে পারেন।
তবে রস টানিয়ে নিলে রোদে বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই অনেক দিন বাইরে রেখে খেতে পারবেন। তো আস্তে আস্তে কিন্তু আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে আর এখন অনেকটাই টেনে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে যে কোনো কাঁচের বয়েমে রেখে দিলে এক বছরের মতো ভালো থাকবে। আমি অল্প করে বানিয়ে নিয়েছি, কারণ আরও অনেক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা চাইলে এই আচারটা আরও বেশি করে বানাতে পারেন। শুধু খেয়াল রাখবেন আচারের মেজারমেন্টের সাথে সব রকম উপকরণের মেজারমেন্টও যেন ঠিক থাকে। আশা করছি আজকের এই বার্মিজ আচারের রেসিপিটি সবার ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না, কেননা আপনার একটি মতামত বা কমেন্টই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।